না কখনো শোকে, বাধা এলে দমে যেও না, সাহস রাখো, হার মেনো না, পথে কাটা, বুকে ঘাম, এই তো সফলতার আসল নাম। রাত কাটাবে, ঘুম হারাবে, তবুও স্বপ্ন চোখে রাখবে। কটুকথা, উপহাস মুছে ফেলো, এগিয়ে চলো সাহস নিয়ে। তোমারই মাঝে শক্তি আছে, মেঘের ছায়া পেরিয়ে যাবে। হাল ছেড়ো না, থামো না, পথ জয় আসবে, এই তোমার সত্য। সফলতা চুপচাপ আসে, যারা হারে না তাদের পাশে। তাই বলি আজ শুধু এতটুকু, তুমি পারবে, বিশ্বাস রেখো বুক ভরে। স্বপ্ন যদি দেখো চোখে, থেমো না কখনো শোকে, বাধা এলে দমে যেও না, সাহস রাখো, হার মেনো না, পথে কাটা, বুকে ঘাম, এই তো সফলতার আসল নাম। রাত কাটাবে, ঘুম হারাবে, তবুও স্বপ্ন চোখে রাখবে। কটুকথা, উপহাস মুছে ফেলো, এগিয়ে চলো সাহস নিয়ে। তোমারই মাঝে শক্তি আছে, মেঘের ছায়া পেরিয়ে যাবে। হাল ছেড়ো না, থামো না, পথ জয় আসবে, এই তোমার সত্য। সফলতা চুপচাপ আসে, যারা হারে না তাদের পাশে। তাই বলি আজ শুধু এতটুকু, তুমি পারবে, বিশ্বাস রেখো বুক ভরে। স্বপ্ন যদি দেখো চোখে, থেমো না কখনো শোকে, বাধা এলে দমে যেও না, সাহস রাখো, হার মেনো না, পথে কাটা, বুকে ঘাম, এই তো সফলতার আসল নাম। রাত কাটাবে, ঘুম হারাবে, তবুও স্বপ্ন চোখে রাখবে। কটুকথা, উপহাস মুছে ফেলো, এগিয়ে চলো সাহস নিয়ে। তোমার মেঘের ছায়া পেরিয়ে যাবে। হাল ছেড়ো না, থামো না, পথ জয় আসবে, এই তোমার সত্য। সফলতা চুপচাপ আসে, যারা হারে না তাদের পাশে। তাই বলি আজ শুধু এতটুকু, তুমি পারবে, বিশ্বাস রেখো বুক ভরে। স্বপ্ন যদি দেখো চোখে, থেমো না কখনো শোকে, বাধা এলে দমে যেও না, সাহস রাখো, হার মেনো না, পথে কাটা, বুকে ঘাম, এই তো সফলতা। হারাবে, তবুও স্বপ্ন চোখে। তোমারই মাঝে শক্তি আছে, মেঘের পেরিয়ে যাবে। ছেড়ো না, থামো না, পথ জয় আসবে, এই তোমার সত্য। সফলতা চুপচাপ আসে, যারা হারে না তাদের পাশে। তাই বলি আজ শুধু এতটুকু, তুমি পারবে, বিশ্বাস রেখো বুক ভরে। স্বপ্ন যদি দেখো চোখে, থেমো না কখনো শোকে, বাধা এলে দমে যেও না, সাহস রাখো, হার মেনো না, পথে কাটা, বুকে ঘাম, এই তো সফলতার আসল নাম। রাত কাটাবে, ঘুম হারাবে, তবুও স্বপ্ন চোখে রাখবে। কটুকথা, উপহাস মুছে ফেলো, এগিয়ে চলো সাহস নিয়ে। তোমারই মাঝে শক্তি আছে, মেঘের ছায়া পেরিয়ে যাবে। হাল ছেড়ো না, থামো না, পথ জয় আসবে, এই তোমার সত্য। সফলতা চুপচাপ আসে, যারা হারে না তাদের পাশে। তাই বলি আজ শুধু এতটুকু, তুমি পারবে, বিশ্বাস রেখো বুক ভরে।
স্বপ্ন যদি দেখো চোখে, থেমো না কখনো শোকে, বাধা এলে দমে যেও না, সাহস রাখো, হার মেনো না, পথে কাটা, বুকে ঘাম, এই তো সফলতার আসল নাম। রাত কাটাবে, ঘুম হারাবে, তবুও স্বপ্ন চোখে রাখবে, কটুকথা, উপহাস মুছে ফেলো, এগিয়ে চলো সাহস নিয়ে। তোমারই মাঝে শক্তি আছে, মেঘের ছায়া পেরিয়ে যাবে। হাল ছেড়ো না, থামো না, পথ জ আসবে, এই তোমার সত্য। সফলতা চুপচাপ আসে, যারা হারে না, তাদের পাশে, তাই বলি আজ শুধু এতটুকু, তুমি পারবে, বিশ্বাস রেখো বুক ভরে। স্বপ্ন যদি দেখো চোখে, থেমো না কখনো শোকে, বাধা এলে দমে যেও না, সাহস রাখো, হার মেনো না, পথে কাটা, বুকে ঘাম, এই তো সফলতার আসল নাম। রাত কাটাবে, ঘুম হারাবে, তবুও স্বপ্ন চোখে রাখবে, কটুকথা, উপহাস মুছে ফেলো, এগিয়ে চলো সাহস নিয়ে। তোমারই মাঝে শক্তি আছে, মেঘের ছায়া পেরিয়ে যাবে। হাল ছেড়ো না, থামো না, পথ জ আসবে, এই তোমার সত্য। সফলতা চুপচাপ আসে, যারা হারে না, তাদের পাশে, তাই বলি আজ শুধু এতটুকু, তুমি পারবে, বিশ্বাস রেখো বুক ভরে। স্বপ্ন যদি দেখো চোখে, থেমো না কখনো শোকে, বাধা এলে দমে যেও না, সাহস রাখো, হার মেনো না, পথে কাটা, বুকে ঘাম, এই তো সফলতার আসল নাম। রাত কাটাবে, ঘুম হারাবে, তবুও স্বপ্ন চোখে রাখবে, কটুকথা, উপহাস মুছে ফেলো, এগিয়ে চলো সাহস নিয়ে। তোমারই মাঝে শক্তি আছে, মেঘের ছায়া পেরিয়ে যাবে। হাল ছেড়ো না, থামো না, পথ জ আসবে, এই তোমার সত্য। সফলতা চুপচাপ আসে, যারা হারে না, তাদের পাশে, তাই বলি আজ শুধু এতটুকু, তুমি পারবে, বিশ্বাস রেখো বুক ভরে। স্বপ্ন যদি দেখো চোখে, থেমো না কখনো শোকে, বাধা এলে দমে যেও না, সাহস রাখো, হার মেনোকে ঘাম, এই তো সফলতার আসল নাম। রাত কাটাবে, ঘুম হারাবে, তবুও স্বপ্ন চোখে রাখবে, কটুকথা, উপহাস মুছে ফেলো, চলো সাহস নিয়ে। তোমারই মাঝে শক্তি আছে, মেঘের ছায়া পেরিয়ে যাবে। হাল ছেড়ো না, থামো না, পথ জ আসবে, এই তোমার সত্য। সফলতা চুপচাপ আসে, যারা হারে না, তাদের পাশে, তাই বলি আজ শুধু এতটুকু, তুমি পারবে, বিশ্বাস রেখো বুক ভরে। স্বপ্ন যদি দেখো চোখে, থেমো না কখনো শোকে, বাধা এলে দমে যেও না, সাহস রাখো, হার মেনো না, পথে কাটা, বুকে ঘাম, এই তো সফলতার আসল নাম। রাত কাটাবে, ঘুম হারাবে, তবুও স্বপ্ন চোখে রাখবে, কটুকথা, উপহাস মুছে ফেলো, এগিয়ে চলো সাহস নিয়ে। তোমারই মাঝে শক্তি আছে, মেঘের ছায়া পেরিয়ে যাবে। হাল ছেড়ো না, থামো না, পথ জ আসবে, এই তোমার সত্য। সফলতা চুপচাপ আসে, যারা হারে না, তাদের পাশে, তাই বলি আজ শুধু এতটুকু, তুমি পারবে, বিশ্বাস রেখো বুক ভরে।
স্বপ্ন যদি দেখো চোখে, থেমো না কখনো শোকে, বাধা এলে দমে যেও না, সাহস রাখো, হার মেনো না, পথে কাটা, বুকে ঘাম, এই তো সফলতার আসল নাম। রাত কাটাবে, ঘুম হারাবে, তবুও স্বপ্ন চোখে রাখবে, কটুকথা, উপহাস মুছে ফেলো, এগিয়ে চলো সাহস নিয়ে। তোমারই মাঝে শক্তি আছে, মেঘের ছায়া পেরিয়ে যাবে। হাল ছেড়ো না, থামো না, পথ আসবে, এই তোমার সত্য। সফলতা চুপচাপ আসে, যারা হারে না তাদের পাশে, তাই বলি আজ শুধু এতটুকু, তুমি পারবে, বিশ্বাস রেখো বুক ভরে। স্বপ্ন যদি দেখো চোখে, থেমো না কখনো শোকে, বাধা এলে দমে যেও না, সাহস রাখো, হার মেনো না, পথে কাটা, বুকে ঘাম, এই তো সফলতার আসল নাম। রাত কাটাবে, ঘুম হারাবে, তবুও স্বপ্ন চোখে রাখবে, কটুকথা, উপহাস মুছে ফেলো, এগিয়ে চলো সাহস নিয়ে। তোমারই মাঝে শক্তি আছে, মেঘের ছায়া পেরিয়ে যাবে। হাল ছেড়ো না, থামো না, পথ আসবে, এই তোমার সত্য। সফলতা চুপচাপ আসে, যারা হারে না তাদের পাশে, তাই বলি আজ শুধু এতটুকু, তুমি পারবে, বিশ্বাস রেখো বুক ভরে। স্বপ্ন যদি দেখো চোখে, থেমো না কখনো শোকে, বাধা এলে দমে যেও না, সাহস রাখো, হার মেনো না, পথে কাটা, বুকে ঘাম, এই তো সফলতার আসল নাম। রাত কাটাবে, ঘুম হারাবে, তবুও স্বপ্ন চোখে রাখবে, কটুকথা, উপহাস মুছে ফেলো, এগিয়ে চলো সাহস নিয়ে। তোমারই মাঝে শক্তি আছে, মেঘের ছায়া পেরিয়ে যাবে। হাল ছেড়ো না, থামো না, পথ আসবে, এই তোমার সত্য। সফলতা চুপচাপ আসে, যারা হারে না তাদের পাশে, তাই বলি আজ শুধু এতটুকু, তুমি পারবে, বিশ্বাস রেখো বুক ভরে। স্বপ্ন যদি দেখো চোখে, থেমো না কখনো শোকে, বাধা এলে দমে যেও না, সাহস রাখো, হার মেনো না, পথে কাটা, বুকে ঘাম, এই তো সফলতার আসল নাম। রাত কাটাবে, ঘুম হারাবে, তবুও স্বপ্ন চোখে রাখবে, কটুকথা, উপহাস মুছে ফেলো, এগিয়ে চলো সাহস নিয়ে। তোমারই মাঝে শক্তি আছে, মেঘের ছায়া পেরিয়ে যাবে। হাল ছেড়ো না, থামো না, পথ আসবে, এই তোমার সত্য। সফলতা চুপচাপ আসে, যারা হারে না তাদের পাশে, তাই বলি আজ শুধু এতটুকু, তুমি পারবে, বিশ্বাস রেখো বুক ভরে। স্বপ্ন যদি দেখো চোখে, থেমো না কখনো শোকে, বাধা এলে দমে যেও না, সাহস রাখো, হার মেনো না, পথে কাটা, বুকে ঘাম, এই তো সফলতার আসল নাম। রাত কাটাবে, ঘুম হারাবে, তবুও স্বপ্ন চোখে রাখবে, কটুকথা, উপহাস মুছে ফেলো, এগিয়ে চলো সাহস নিয়ে।
তোমারই মাঝে শক্তি আছে, মেঘের ছায়া পেরিয়ে যাবে। হাল ছেড়ো না, থামো না, পথ জ আসবে, এই তোমার সত্য। সফলতা চুপচাপ আসে, যারা হারে না, তাদের পাশে। তাই বলি আজ শুধু এতটুকু, তুমি পারবে, বিশ্বাস রেখো বুক ভরে। স্বপ্ন যদি দেখো চোখে, থেমো না কখনো শোকে, বাধা এলে দমে যেও না, সাহস রাখো, হার মেনো না, পথে কাটা, বুকে ঘাম, এই তো সফলতার আসল নাম। রাত কাটাবে, ঘুম হারাবে, তবুও স্বপ্ন চোখে রাখবে। কটুকথা, উপহাস মুছে ফেলো, এগিয়ে চলো সাহস নিয়ে। তোমারই মাঝে শক্তি আছে, মেঘের ছায়া পেরিয়ে যাবে। হাল ছেড়ো না, থামো না, পথ জ আসবে, এই তোমার সত্য। সফলতা চুপচাপ আসে, যারা হারে না, তাদের পাশে। তাই বলি আজ শুধু এতটুকু, তুমি পারবে, বিশ্বাস রেখো বুক ভরে। স্বপ্ন যদি দেখো চোখে, থেমো না কখনো শোকে, বাধা এলে দমে যেও না, সাহস রাখো, হার মেনো না, পথে কাটা, বুকে ঘাম, এই তো সফলতার আসল নাম। রাত কাটাবে, ঘুম হারাবে, তবুও স্বপ্ন চোখে রাখবে। কটুকথা, উপহাস মুছে ফেলো, এগিয়ে চলো সাহস নিয়ে। তোমারই মাঝে শক্তি আছে, মেঘের ছায়া পেরিয়ে যাবে। হাল ছেড়ো না।